আমার নিজের কোনো কারণ নাই, আমি নিজে এমন মহামানব না। খালেদা জিয়া একজন ছিলেন, সেই নেত্রী স্নেহ করতেন, ভালোবাসতেন, মায়া করতেন, তিনি আমাদের তৈরি করেছেন। বাংলাদেশের জন্য এরকম নির্যাতন সহ্য করেছেন, মাত্র 32 বছর বয়সে বিধবা হয়েছেন, একটা সন্তান হারিয়েছেন, 7 বছর কারাগারে ইঁদুরের সাথে তাকে বাস করতে হয়েছে, নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, কখনো অন্যায়ের কাছে নথি স্বীকার করেননি। সেই নেত্রী এখন মৃত্যু শয্যায় প্রায়, জীবন মৃত্যু সন্ধিক্ষণে। বাংলাদেশে আমাদের অনেক সমালোচনা আছে, সকলের নামে সমালোচনা করা যাবে, কিন্তু আমি দেখছি গোটা বাংলাদেশ এখন খালেদা জিয়ার নামে প্রার্থনা করছে। কোন দল নাই, কোন মত নাই, কোন পথ নাই, সকলেই বেগম খালেদা জিয়ার জন্য আর্মি বলেন, পুলিশ বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত ইসলাম বলেন, কোনো ভেদাভেদ নাই। আমরা তার জন্য আজকে একটু দোয়া করব। আর একটি কথা, এখানে অনেকেই হয়তো ভোট দিয়েছেন ভিন্ন মার্কায়, ভিন্ন দলে, দিতে পারেন, কোনো অসুবিধা নাই, এটা পাপ না, এটা কোনো অপরাধ না রাজনীতি দল করা। আল্লাহর হস্তে এইবার আমি মনে করি সকলের দায়িত্ব আমার, আমাদের এখানে আগামী দিনে আর দলের কারণে আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, এই কারণে একটা মানুষও যাতে নির্যাতিত না হয়, সমস্ত দায়িত্ব আমরা নেব, সমস্ত দায়িত্ব আমরা নেব। ধর্মের কারণে, হিন্দুর কারণে, মুসলমানের কারণে একটা মানুষের উপরে এক বিন্দু অত্যাচার হইলে তার দায়িত্ব আমরা নেব, আমি বুক পেতে দেব। নারীদের উপর অত্যাচার হয় ঘরের মধ্যে, যৌতুকের বলি হয়, পারিবারিক সহিংসতার শিকার হয়, আপনারা মায়েরা বোনেরা আমার কাছে আসবেন, প্রাণ খুলে আমাকে বলবেন, আমি পাশে দাঁড়াবো, ভাই হিসেবে দাঁড়াবো, বন্ধু হিসেবে দাঁড়াবো, অভিভাবক হিসেবে দাঁড়াবো, সন্তান হিসেবে দাঁড়াবো। আজকের দিন আর কোনো বক্তব্য নাই। সবাইকে ধন্যবাদ। আমরা বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবো দয়া করে। সেলিম ভাইকে এক কথা বলবেন? হ্যাঁ, এক সেকেন্ড, দোয়া করবো, আজান দিয়ে দেবো। তাহলে আমাদের উপজেলা সভাপতি খন্দকার সেলিম সাহেব একটা মিনিট বলবেন, তারপর আমরা দোয়া করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উঠান বৈঠকের শ্রদ্ধাভাজন বড় ভাই সভাপতি, উপস্থিত আমাদের প্রিয় নেতা জনাব শহিদুল ইসলাম বাবুল ভাই সহ আমাদের ভাঙ্গা উপজেলা এবং পৌর সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেবো না, নেতার পরে বক্তব্য দেওয়া যায় না। আমি শুধু একটি কথা বলবো, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, হয়তোবা এর মধ্যে অনেকেই ভিন্ন মতাবলম্বী ছিলেন, ভিন্ন দলে ছিলেন, আজকে আমাদের সাথে আপনারা এসেছেন, মিশেছেন, আমরা মিশেছি। আমার একটা অনুরোধ থাকবে, আমরা যে কথাটা সারা ভাঙাতে প্রত্যেকটা ইউনিয়নে বলে থাকি, আমাদের ভাই ভাই গন্ডগোল থাকতে পারে, মতভেদ থাকতে পারে, কিন্তু আমরা একটা জায়গায় এক হব, সেটা হলো শহিদুল ইসলাম বাবুল এবং ধানের শীষ, ঠিক আছে না? আর আগামী 11 তারিখ আমাদের যে জনসভা, আমরা আশা করব প্রত্যেকটা ইউনিট থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে শত শত লোক গিয়ে ভাঙা স্টেডিয়ামকে সর্বকালের সর্ববৃহৎ জনসভা দুপুর 2টার ভিতরে উপস্থিত হবেন, এই আশাবাদ ব্যক্ত করে সর্বশেষে আরেকটি অনুরোধ রাখবো। আমরা দেখতে পাই অনেক সময় শহিদুল ইসলাম বাবুল সাহেব যেখানে যান বা যাকে নেন, সেখানে তারা পরবর্তী পর্যায়ে একটা গন্ডগোল সৃষ্টি হতে পারে। আমি অনুরোধ করব, আপনারা আজকে ওয়াদা করেছেন, শহিদুল ইসলাম বাবুলের জন্য ওয়াদা করেছেন, কোনো গন্ডগোল হবে না। আমরা গন্ডগোল পছন্দ করি না, আগামী দিনেও হবে না। এখানে দুইটি দল রয়েছে, দুটি দল আমাদের, গন্ডগোলের সাথে কিন্তু আমরা নাই। এই কথাটুকুনি বলার জন্য মূলত আমি দাঁড়িয়েছি। আমরা শান্তিপূর্ণ লোক, আপনারাও শান্তিপূর্ণভাবে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। অন্যায়ের প্রশ্রয় দেব না। গন্ডগোলের সাথে শহিদুল ইসলাম বাবুল নাই, উপজেলা বিএনপি নাই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এবার দোয়া পরিচালনা করবেন।
আচ্ছা, আমরা একটু মোনাজাত করবো বেগম খালেদা জিয়ার জন্য। সকলে একটু ধরি, আজান দিয়ে দেবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা আযাবাল মউত, আযাবাল হাশর, আযাবাল মিজান, আযাবাল পুলসিরাত। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া রহমানুর রাহিম, ইয়া গাফুরুর রাহিম, ইয়া সর্বশক্তিমান, ইয়া মহিয়ান গরিয়ান। ইয়া আল্লাহ, তুমি তো জানো যে আমরা এখানে শত শত মানুষ, তোমার বান্দা, তোমার পাপী বান্দা হাত তুলেছি। জানি না এই শত শত মানুষের মধ্যে কোন হাত দুটো তোমার ভালো লাগে, সে হাতের উছিলায় তুমি আমরা যে জন্য হাত তুলেছি, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজ জীবন মৃত্যু সন্ধিক্ষণে, তার গোটা জীবন তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, নির্যাতন ভোগ করেছেন, নিপীড়ন ভোগ করেছেন দেশের জন্য, মানুষের জন্য, আমাদের জন্য। ইয়া আল্লাহ, আমাদের এই উসিলায়, আজকের এই মোনাজাতের উসিলায় তুমি তাকে একটু নেক হায়াত দান করে দাও, তাকে তুমি শেফায়ে কামেলা নাজেলা দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমানুর রাহিম, ইয়া গাফুরুর রাহিম, তুমি তো ইচ্ছা করলে তুমি দিনকে রাত করতে পারো না। ইয়া আল্লাহ, তুমি সমুদ্রকে পাহাড় করতে পারো নিমেষে, তুমি পাহাড়কে সমুদ্র করতে পারো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার নির্দেশে তো জীবিত মৃত হয়ে যেতে পারে, মৃতর মধ্যেই তো তুমি প্রাণ দান করো। তুমি তো তোমার কালামে বলেছো, তোমার সেই শক্তির বলে, তোমার সেই রুহানি ক্ষমতার বলে তুমি আমাদের নেত্রীকে একটু ক্ষমা করে দাও, তার একটু হায়াতে তাইয়্যেবা দান করে দাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের বিশ্ব নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে দুনিয়ার যত নবী, রাসূল, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, তাবে তাবেঈন যে যেখানে কবরে শায়িত আছে সকলকে তুমি বেহেশতের ফায়সালা কবুল করে দাও। আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, যে যেখানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সকলকে তুমি বেহেশতের ফায়সালা কবুল করে দাও আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন। কালিমাতে ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন, আমিন।